সুখবর ভাই, এখন থেকে আপনি চাইলে আপনার ইমুর ভিডিও কল অথবা অডিও কল অথবা হোয়াটসঅ্যাপের অডিও কল বা ভিডিও কল অথবা মেসেঞ্জারের যে কোনো কল আপনি কিন্তু চাইলে রেকর্ড করতে পারবেন দুপাশের কথা সহ। কি বিশ্বাস হচ্ছে না? প্রথমে কিন্তু আমারও এটি বিশ্বাস হয়নি। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে কোনো ধরনের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনি আপনার ফোনের যে ডিফল্ট যে রেকর্ডার ওইটার দ্বারাই আপনি কিন্তু করতে পারবেন। এখন অনেকের কিন্তু এটা থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো চলুন কার কার ফোনে আছে দেখে নেই। তো এর জন্য সর্বপ্রথমে আপনার কি করতে হবে, এই যে এখান থেকে ফোনটা এই দিকে টান দিতে হবে এবং টান দেওয়ার পরে আপনি হচ্ছে এই যে এই সাইডে চলে যাবেন। তো তারপরে এখানে দেখবেন বলে একটা এখান থেকে ফাংশন কিন্তু দেওয়া আছে। সো আপনাকে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে এবং তারপরে এই যে এখান থেকে আপনি দেখবেন রেকর্ড সিস্টেম সাউন্ড বলে একটা অপশন কিন্তু এখান থেকে রয়েছে। সো আপনাকে এটা কি করতে হবে, অন করে দিতে হবে। সো যদি এটা থাকে আপনারা হচ্ছে এটা অন করে দেবেন এবং এইটা অন করে দেওয়ার পরে আপনি কি করবেন, এইবার জাস্ট যখনই আপনার প্রয়োজন হবে, ধরেন আপনি একজনের ভিডিও কল রেকর্ড করবেন বা অডিও কল রেকর্ড করবেন, সো যখনই আপনার প্রয়োজন হবে তখনই আমি যেটা দেখালাম এইটা করবেন এবং হচ্ছে আবারও এইদিকে টান দিবেন, টান দিয়ে এই যে রেকর্ড স্ক্রিন রেকর্ড এটাতে ক্লিক করে আপনি হচ্ছে রেকর্ডটা চালু করে দিবেন। তাহলে দেখবেন আপনার দুপাশের কথা সহ অডিও কল ভিডিও কল কিন্তু রেকর্ড হবে।